ফুরফুরা পীর সাহেব কেবলাকে যখন কোন কোন মজলিসে নাজরানা না দেওয়া হতো, তার জবাবে ফুরফুরা পীর সাহেব কেবলাকে জিজ্ঞেস করলে ফুরফুরা পীর সাহেব কেবলা বলতেন, বাবা ওরা আজকে আমার নজরানা দেবে না, এইটা পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে ফুরফুরার আবু বকরের তকদিরে আল্লাহ লিখে রেখেছিলেন। এখন আমি ওদের কাছে টাকার জন্য সওয়াল করে আল্লাহর লিখিত এই তকদিরের বিরুদ্ধে লড়াই করতে পারবো না। সেদিনের মতো হুজুর শ্বেতপুর থেকে ফিরেছেন, মনে আছে? মনে আছে? কয়েকদিন পরে অন্য জায়গায় গেছেন, তো অনেক টাকা হুজুরের নজরানা দিয়েছে, অনেক টাকা। আর যেমন টাকা নজরানা দিয়েছেন তত টাকা পেয়েছে হুজুর মুসাফা। আমাদের টাকা কারোর কিছু বলেননি। হুজুরের ভিতরে আনন্দ উৎফুল্লতা কিচ্ছু নেই বলে। এই টাকা এনে সেই টাকা মৌলানা বাগে এসে সবার সামনে টাকার রুমালটা রেখেছেন, রেখে বলছেন, শোনো, সেদিন খুব টাকা টাকা করছিলে, আজকে যার যত লাগবে না, কার কি লাগবে না। হুজুর সেদিন বলেছিলেন যে যেদিন আল্লাহ রুহুল আমিনের তকদিরে যেটুকু লিখেছেন রুহুল আমিন সেই দিন সেইটুকুই পাবে। আর একটু মন খুলে বলুন, আর একটু মন খুলে বলুন। এই যে ওমরার টিকিটটা কে পাবে, এইটা তো হযরত রাসূলুল্লাহ যেদিন বলেছিলেন যে কালকে এমন একজন সাহাবীর হাতে পতাকা তুলে দেব যার হাতে আল্লাহ পুরো খায়বারটা জয় দেবে। আল্লাহ তাকে ভালোবাসেন, রসুলও তাকে ভালোবাসেন, সেও আল্লাহ আল্লাহর রসুলকে ভালোবাসে। রসুল বলছিলেন খায়বারের কোনো এক রাত্রে, আর সাহাবীরা সবাই চাচ্ছিলেন কালকে সকাল বেলায় যখন যেন পতাকাটা আমার হাতেই দেয়, সবাই চাচ্ছিলেন। কিন্তু সকাল হলো, ফজরের নামাজ হলো, নবীজি এবার দরবার বসিয়ে বললেন, আইনা আলী ইবনু আবি তালেবিন, আমার আলী কোথায়? আজকের পতাকা আমি আমার আলীর হাতে তুলে দেব। দেখি আজকের মজলিসে কোন আলী আছে যার হাতে আমরা উমরার পতাকাটা তুলে দিতে পারি। আমার কথা কি বুঝতেছেন? হ্যাঁ, আল্লাহর কোন বান্দা আছেন এই যুগের আলী যার হাতে আমরা উমরার পতাকাটা? হ্যাঁ, রসুল খায়বারের যুদ্ধে আলীর হাতে পতাকা তুলে দিলেন। আলী তখন চোখ উঠেছে। এক সাহাবী এসে বললেন, হুয়া ইয়াস্তাকি আইনাইহি ইয়া রাসূলুল্লাহ।
দুটো চোখই উঠেছে, খুব কষ্ট পাচ্ছে আলী, চোখ মেলাতে পারছে না। রসুল বললেন আলীরে ডাকো, আলীরে ডেকে এনেছেন। আর রসুল বললেন, আলী, গত রাত্রে না আমি ওয়াদা করেছিলাম আজ এমন এক সাহাবীর হাতে আমি যুদ্ধের পতাকা তুলে দেব, আমার আল্লাহ যার ভালোবাসেন রসুল তার ভালোবাসেন, এবং এমন এক সাহাবীর হাতে পতাকা তুলে দেব তিনি আল্লাহকে ভালোবাসেন, তিনিও রসুলকে ভালোবাসেন। শুধু আল্লাহ আর আল্লাহ রসুলকে ভালোবাসেন তাই না, গোটা খয়বারের প্রান্তরটা আমার আল্লাহ তার হাতে জয় দান করবেন। জয়ের টুপিটা আমার আল্লাহ তার মাধ্যমেই মুসলমানদের মাথায় পরিয়ে দেবেন। ও আমার সাহাবী আলী, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পতাকাটা তুলে দেওয়ার জন্যে তোমাকে অনুসন্ধান করেছি আলী। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়বারের পতাকাটা এখন তোমার হাতেই তুলে দিব। আর একটু মন খুলে বলেন, হযরত আলীর হাতেই রাসূল পতাকা তুলে দিলেন। আমরা এবার বাক্সটা খুলবো, দেখি আল্লাহর কোন বান্দা আছে আলী এখানে, যার হাতে আমরা উমরার পতাকাটা তুলে দিতে পারি। ইনশাআল্লাহ বলুন, সবাই বলেন ইনশাআল্লাহ। একদম লাস্ট মুভমেন্ট। গম বিক্রেতা বলল, আসাবাতুহুস সামাউ ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা গম বিক্রি করছিলাম, মদিনার বাজারে হঠাৎ বৃষ্টি হয়েছে, হুজুর গমের বস্তা টেনে সরাতে পারিনি, উপরের কিছু গম ভিজে গেছে। ভিজে যাওয়া গমগুলো উপরে থাকলে ক্রেতা লাগবে না, খরিদ্দার লাগবে না, কাস্টমার আসবে না, তাই ভেজা গমগুলো তলায় দিয়ে তলা শুকনো শুষ্ক গমগুলো উপরে দিয়ে বিক্রি করছিলাম। শুনছেন নাকি? এরম কাজ আমরা করি না? আরে জোর করে বলো না, করি না? হ্যাঁ, ভালো জিনিসগুলো উপরে দেই যাতে বোঝে যে মাল যা আছে সব। আরে কিছু বলছেন না কেন? ভালো জিনিসগুলো ওপরে দিয়ে আমরা কি বোঝাই লোকের, মাল যা আছে সব। আবার দুই একজনে জিজ্ঞেস করলে কি বলে জানেন? বলে এগুলো মাথা নেই, এইগুলো দিয়ে মাথা সাজাতে হবে, মানে মাথার মালগুলো ভালো, এইগুলো দেখে তলারগুলো বিক্রি হবে। রসুল ওই নীতিতে বিশ্বাসী না। নবীজি বললেন, শোনো, ভিজে যাওয়া গম তলায় দিয়ে শুষ্ক গম উপরে দিয়ে বিক্রি করা, এর নাম চিটিংবাজি। বলেন, এর নাম?
এরপরে রসুল বললেন, মান গাশশা ফালাইসা মিন্নি। আল্লাহর হাবিব বললেন, ও সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, যে মানুষটা ধোঁকা দিল সে আমাদের দলগত নয়, মানে আমি রাসূলুল্লাহ আমার উম্মত নয়। বলুন নাউজুবিল্লাহ। আর আরেকটু জোর করে বলেন, ব্যবসাদার যদি ধোঁকাবাজ হয়, ব্যবসাদার রসুলের উম্মত নয়। আলেম যদি ধোঁকাবাজ হয়, আলেম রসুলের উম্মত। হাফেজ যদি ধোঁকাবাজ হয়, হাফেজ রসুলের উম্মত।
আলেম হাফেজ মৌলানা মুফতি কারি এটা ভাবতে পারে যে আমরা তওবা পড়ে নেব পরে। একটা ভালো অপশন আছে যে আমরা তওবা পড়তে পারি, পরে পড়ে নেব। আছে না নেই? আর হ্যাঁ না বলবেন তো, অনেকে শোনা যায় বলে হ্যাঁ পরে তওবা পড়ে নেবেন, তওবা পড়তে জানি। আর সাধারণ মানুষ তওবা ভালো পড়তে, তওবা পড়তে ভালো। ভাই এ কিসে কি হচ্ছে সব বুঝিয়ে বলা যাবে। হ্যাঁ,
বিষয়গুলো সব সময় সাপেক্ষ। এত রাত্রে বসে
আমি ভেবেছিলাম যে ঠিক 12টা এসছি, আমি এখানে ঢুকেছি তখন 12টা বাজে পুরো। হাজী সাহেব 2 মিনিট বাকি থাকতে ফোন করেছেন, আমি তখন বলেছি আমি রেলগেট টপকাচ্ছি।
অন্তত চেষ্টা করি টাইম মেনটেন্যান্সের। এরপরেও মাঝে মাঝে এদিক সেদিক ভাই 2-5 মিনিট 10 মিনিট হয়ে যায়, কি করব।
তবে চিটিংটা করি নে, ধোকাবাজিটা লোকের সাথে মোটেই। যদি ফকির আগে দাউদ দেয়, পরে যদি রাজা আসে, ফকিরের দাউদ কেটে রাজার দাওয়াত নেয় না রাজা। আমার কথা শুনছেন নাকি সবাই?
শুনছেন? হ্যাঁ ভাই, এবছর পাচ্ছি না,
পরের বার ট্রাই করেন, পরের বার যাব। দুই একজন অফার টফার দেয়। সেদিন যে এই আপনাদের এই চত্বর থেকে একজন ফোন করেছে, হ্যাঁ ফোন করে বলছে হুজুর একটা দাউদ হয়। তাই বলছি কেন হবে না কেন, যদি খালি থাকে যাবো। তো বলছে হুজুর আপনি কত টাকা নেন? শুধু একটা কথা বলে ফোন কেটে দিয়েছিল। আরে ভাই আমাকে আপনি দাউদ করবেন না, আপনি অন্য হুজুর দেখে নেন। পরে ফোন করেছে, আরে ভাই আপনার দাউদ নেব না, আপনি অন্য কাউকে করে নেন। পরে বোধহয় মাদিন সাহেবকে দাউদ করে সেই মজলিসটা করেছে। এই আপনাদের এই চত্বরে বাড়ি।
জি
হাজরিন, আমার প্রতি ক্ষমার দৃষ্টি নিবন্ধ করবেন। পৃথিবীতে আমরা দায়ী,
এই যে পৃথিবীতে আমরা দায়ী ইলাল্লাহ,
দায়ী জোরে বলেন দাড়ি। হ্যাঁ, মানুষকে আল্লাহর পথে আহ্বান করি, আমাদের স্বচ্ছতা না থাকলে জনগণ আমাদের আহ্বানে সাড়া দিবে না। ধোঁকাবাজি থেকে আল্লাহ ওলামা সমাজকে রক্ষা করুন, বলুন আমিন। জোরে বলেন না আমিন। জনগণ তো ধোঁকা খাবেই, জনগণের কাছে পীর সাহেব নামে পরিচিত, অথচ যদি সে নামাজ না পড়ে ধোঁকা খাবে না, খাবে না?
আরে জোর করে বলো না। হ্যাঁ, জনগণের কাছে পীর সাহেব নামে পরিচিত,
অথচ নিজের ফ্যামিলি কি নিজের গ্রিপের বাইরে, নিজের পরিবার নিজের গ্রিপের, জোরে বলেন, অথচ জনগণের কাছে পীর সাহেব বলে।
নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোর করে বলেন।
আমি বলছি আমার কথা নিতে হবে না,
নেওড়ার মানুষ, চৌকলা মানুষ, বসিরহাট হুজুরের একটা কেতাব পড়ে নেন, পীর মুরিদি তত্ত্ব।
আপনারা বসিরহাট হুজুরকে মানবেন তো?
হ্যাঁ না জোর করে বলতে হবে, মানবেন?
যদি মানেন হুজুরের পীর মুরিদি তত্ত্ব বইটা পড়েন, যদি আমার কথার সাথে মিলে যায় আমার কথা নেন, যদি না মেলে আমারও নিতে হবে না, আমারও আছে বলেন, কোনো কষ্ট পাবো না মনের কাছে। কিন্তু আমার কথা যদি কোরআনের সাথে, সুন্নাহের সাথে, ওলিয়া উলিয়াদের লিখে রেখে যাওয়া কেতাবের সাথে মিলে যায়, তখন আপনি আমার কথা নেবেন না কেন? তখন তো আমার কথা নেওয়ার জন্য আপনার কাছে আমি দাবি জানাতেই পারি।
আল্লাহ আমাকে ক্ষমা করুন, আর তাদেরকে আল্লাহ সুমতি দান করুন, বলুন আমিন। বিশ্বাস করুন, কারোর বিরুদ্ধে টুরুদ্ধে বলবো এরকম ইচ্ছা নিয়ে কোনো মজলিসে বসিনি, বসি কোরআন সুন্নাহের কিছু বয়ান শোনানোর নিয়েতে। আরো আরেকটু নিচে নামছি এবার, আর দুটো কথা বাকি আছে।